ভাবে বলতে এই ছাত্রছাত্রীরা তোমরা এখানে যাও, অভিভাবক এখানে বসো। হ্যাঁ, এইভাবে বলবা, একটু একটু শাসনের সুরে।
ধমক সুরে।
আর একটি বিশেষ ঘোষণা, সেটি হলো যে ছবি তোলার জন্য যারা ভিড় করেন তাদের ছবি তোলার জন্য ভিড় করতে হবে না। আমি।
গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। হতবাক হয় দেখে যত, হতবাক হয় দেখে যত সাহাবায়ে কেরাম, নবী রহমতে আলম নূরে মুজাসসম, রহমতে আলম নূরে মুজাসসম, সাহাবীরা আতর একলা চলো একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
অধ্যক্ষ, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ। মঞ্চে আসন গ্রহণ করেছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি শিক্ষক প্রতিনিধি জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম।
আমি দেখতে পাচ্ছি কোন দিক থেকে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মঙ্গলবার 18 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ, 5 ফাল্গুন 1431 বঙ্গাব্দ। শুধু
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
মাননীয় প্রধান অতিথি ও সম্মানিত অতিথিবৃন্দ, বেলুন ও পায়রা উড়িয়ে আজকের প্রভাতী শাখার 57তম বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করলেন। সকলকে করতালির মাধ্যমে অভিবাদন জানানোর জন্য আহ্বান করছি। আমরা দেখতে পাচ্ছি শান্তির প্রতীক পায়রা মুক্ত আকাশে উড়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শান্তির প্রতীক পায়রা মুক্ত আকাশে উড়ে যাচ্ছে। সেই সাথে আজকের প্রভাতী শাখার 57তম বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করলেন মাননীয় প্রধান অতিথি অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আলম, মাননীয় উপাচার্য, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। সম্মানিত অতিথিবৃন্দদেরকে বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য।
ম্যাথামেটিক্স 273, 274, 275।
1090, 1091, 1118। পুরস্কার প্রদান করছেন সম্মানিত সহকারী প্রধান শিক্ষক এন এম মঞ্জুরুল হক।